আমরা দুনিয়া যে ভালো কাজ করি বলে দাবি করি, আবাদত করি, এই আবাদতগুলোর মধ্যে কতটুকু প্রাণ আছে? আপনি কি হলফ করে বলতে পারবেন? আমি কি হলফ করে বলতে পারবো যে না, এটা প্রাণ সমৃদ্ধ, এর মধ্যে স্বাদ আছে এবং এর মধ্যে প্রাণ আছে, এর মধ্যে জীবন আছে, এটা জীবন্ত। যেমন জীবন্ত নামাজ, এটা কতটুকু আমরা করছি, এটাও দিয়ে আমরা করি। এরপর আরও অনেক ভালো কাজ আমরা দাবি করে থাকি। যেমন আমরা যদি জেনারেল সেন্সে ভালো কাজ বলি, তাহলে মানুষের জন্য কিছু করা, এটাও তো আমরা দাবি করে থাকি যে আমরা ভালো মানুষের জন্য ভালো কাজ করছি। কিন্তু মোস্ট অফ the people কেন তারা মানুষের জন্য ভালো কাজ করে? আমরাও যতটুকু করি তার জন্যেও আমরা তাদের কাছ থেকে কিছু একটা এক্সট্রা চাই। এমনকি আমরা তো ধরেন এই কথা কত শুনি, ছোট ভাইগুলোর জন্য সারাটা জীবন দিয়ে দিলাম, কিন্তু এখন যখন আমার প্রয়োজন তখন ওদেরকে আর কাউকে পাই না। এরকম বলে কিনা মানুষ? তাহলে তিনি কার জন্য করেছেন? তিনি কি আল্লাহর জন্য করেছেন? যিনি আল্লাহর জন্য করেন তিনি কি বলেন যে আপনি ফকিরকে ভিক্ষা দেওয়ার পরে আপনি কি ফকিরকে বলবেন তুমি আমার বোঝাটা একটু বয়ে নিয়ে যাও, আমাকে একটু দিয়ে আসো আমার বাসায়? এটা বলবেন না আপনি, কারণ ভিক্ষার বিনিময়ে আপনি চান না, আপনি চান আল্লাহ তাআলার কাছে। যদি ওকে বলেন যে ঠিক আছে তুমি আমাকে বিনিময় দাও এর, তাহলে তো আর তাকে ভিক্ষা দিলেন না, আপনি পারিশ্রমিক প্রদান করলেন। তো আমরা মানুষের জন্য যতটুকু করি তারও তো আমরা বিনিময় চাই, তারও আমরা বিনিময় চাই। আপনারা যারা এখানে বোনেরা আছেন, আপনার স্বামীর জন্যে ধরুন স্বামী কোনো একটা কথা বলেছে, আপনার কষ্ট লেগেছে, তখন আপনি কিন্তু বলেন সারাদিন তো তোমার জন্যই, তোমার বাচ্চাদের জন্যই কাজ করি। আপনি কিন্তু বলেন না সারাদিন তো আমি আল্লাহর জন্য কাজ করি। অতএব উনি কষ্ট দিলে আপনি তখন রিয়াকশান দেখান, সারাটা জীবন তোমার জন্য আমি কাটিয়ে দিলাম, তোমার পেছনে কাটিয়ে দিলাম, তোমার সন্তানদের পেছনে নষ্ট করলাম আমি, এরকম কথা কিন্তু আমরা বলি। তার মানে আমরা তো আসলে আল্লাহর জন্য করিনি, সত্যিকার অর্থে তো আমরা আল্লাহর জন্য করিনি। ব্রাদাররা যখন তারা কাজ করেন, যখন তাদের পারিবারিক কোনো সংকট দেখা দেয়, তখন কিন্তু বলে সারাটা জীবন দিন রাত কেবল তোমাদের জন্যই করছি, তোমাদের জন্যই করছি, তোমাদের জন্যই তো কাজ করছি। তিনিও কিন্তু কথা বলেন। তাহলে what is actually the place and the position of Allah in our life? আমাদের জীবনে আল্লাহ তাআলার ইয়ে কতটুকু? যেমন আপনারা কেউ যদি কোনো কিছু বলে, আপনি যদি এটা মনে করেন আমি আমার পরিবারের জন্য যা করছি, স্বামী সন্তান অথবা অন্যান্য পরিবারের সদস্য বা আত্মীয় স্বজনদের জন্য যা করছি, এটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করছি, তাহলে আপনি দেখবেন immediately all the pains and the pangs will be over, কষ্ট সাথে সাথে দূর হয়ে যাবে। কারণ আপনি করছেন কার জন্যে? আল্লাহর জন্যে। এবং আপনি পুরস্কার চান কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। ইবতিগা ওয়াজহিল্লাহ, লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। তারা বলেন ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, মানে whatever service we provide to you, আমরা যেই তোমাদেরকে সার্ভিসই দিই না কেন, এটা আমরা করি লিওয়াজহিল্লাহ, for the sake of Allah, for him, for Allah only, for his pleasure, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে। এবং লা নুরিদু মিনকুম জাযা, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদানও চাই না, ওয়ালা শুকুরা, এবং বলিও না যে তোমরা আমাদেরকে বলো thank you very much, তোমরা আমাদের জন্য কৃতজ্ঞতা আদায় করো, এটাও বলি না। কারণ আমরা করি এটা কার জন্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্যে। যদি আপনি মানুষের জন্য কাজ করা বলেন, আর অন্যান্য লোকদের যদি আপনি পরিস্থিতি দেখেন, তাহলে তারা তাদের জীবনযাপনটা তারা কীভাবে করছে? মানুষ দেখবেন বিভিন্ন বিশাল বড় আয়োজন করছে, আনন্দ ফুর্তি, কোনো এলাকায় গেলে ওই এলাকাটা হুলস্থুল করে দেয়, ঠিক আছে, ওইখানে যারা আছে, এই এখানে হোটেলে যারা আছে সবাইকে আমি আজকে খাওয়াবো, আচ্ছা এখানে যারা আছে সবাইকে চা দাও তো আমি খাওয়াবো। বোনরা এখানে যারা আছেন বান্ধবীদেরকে আজকে বাসায় দাওয়াত দেবেন এবং হুলস্থুল করে রান্না করলেন, সারাদিন হই চাই চিৎকার চেঁচামেচি, কারণ আজকে ভাই বাসায় নাই, অথবা আজকে রান্না বান্না হুলস্থুল, এগুলো কী জন্য আপনি করেছেন? আপনি কি মনে করছেন এটা ইবাদত? না, এটা তো আপনি আনন্দের পার্ট হিসেবে করেছেন, এটা আপনি আনন্দের পার্ট হিসেবে করেছেন। তাইলে আমাদের সত্যিকার অর্থে যেগুলো আলটিমেটলি আল্লাহর কাছে গিয়ে যেগুলো ম্যাটার করবে, যেগুলো এর ওয়েট থাকবে আল্লাহর কাছে গিয়ে, কেবল এগুলো আল্লাহর জন্য করা হলো, এতটুকু কতটুকু কাজ আছে। এমনকি বোনেরা যখন আপনারা যখন হেজাব কেনেন, মানে হেজাব মানে হচ্ছে আপনারা বোরকা যখন কেনেন, তখনও তো আপনি দেখেন সুন্দর কোনটা সুন্দর, কোনটা আপনাকে সুন্দরী হিসেবে দেখাবে, এটাও দেখে নেন, তাহলে তোর বোরকার দরকার নাই। মানে বোরকা যদি আপনাকে সুন্দরী হিসাবেই দেখায়, তাহলে তোর বোরকার দরকার কি? বোরকা তো আপনি পরবেন আপনার সৌন্দর্য ঢাকার জন্যে। এবং এই জন্য বলে রাখি আজকে অন the record, বোরকা হতে হবে কালো। বোন থেকে বলে রাখলাম, বোরকা হতে হবে কালো, অন্য কালার নয়। যাই হোক, কারণ আপনার বোরকা দেখার পরে কেউ বলে ও কি দেখলাম রে, আরেকবার দেখি তো, তাইলে তো আপনি বোরকা পরলেন, অন্য কিছু পরলেন। তাহলে ইভেন আমরা যে পোশাকটা পরছি, সে পোশাকের মাধ্যমেও তো আমরা ধরুন যেগুলোকে আল্লাহ সন্তুষ্টি অর্জনের বা আল্লাহর ইবাদত বলে আমরা দাবি করি, সেগুলো তো সত্যি অর্থে আল্লাহর ইবাদতের মধ্যে নাই, তাই না? সেগুলো তো আল্লাহর ইবাদতের মধ্যে নাই। সত্যিকার অর্থে আমাদের এই প্রবলেমটা কোথায় জানেন? আমাদের এই সংকটটা কোথায়? কেন আমাদের মধ্যে এমন অবস্থা তৈরি হয়েছে? আমাদের এগুলো তৈরি হওয়ার একটাই কারণ, তা হলো যে আমরা গুনার সাগরে ডুবে আছি।